আবারও হুমকির অভিযোগ, আতঙ্কে পানিহাটির তিন কাউন্সিলর সম্রাট চক্রবর্তী, তাপস দে, সুভাষ চক্রবর্তী। আতঙ্কে পানিহাটির তিন কাউন্সিলর, ফোন করে হুমকি দেওয়ার অভিযোগ, থানায় অভিযোগ দায়ের তাপস দের। যে খবরের দিকে আমরা এখন নজর রেখেছি, আতঙ্কে পানিহাটির তিন কাউন্সিলর, ফোন করে হুমকি দেওয়ার অভিযোগ উঠছে। আতঙ্কে রয়েছেন সম্রাট চক্রবর্তী, তাপস দে, সুভাষ চক্রবর্তী। থানায় অভিযোগ দায়ের করেছেন কাউন্সিলর তাপস দে। আতঙ্কে রয়েছেন পানিহাটির তিন কাউন্সিলর। আবারও হুমকি দেওয়ার অভিযোগ উঠছে, হুমকি দেওয়া হয়েছে তিন কাউন্সিলরকে। এই প্রসঙ্গে কি বলেছেন কাউন্সিলর তাপস দে, শুনবো।
6:47-এ ফোন আসার পরে আমাকে বলল যে কালকে 12টার মধ্যে রং দে বসন্তী ধাবার ওখানে আসবি, আর যদি না আসিস তোর দায়িত্ব তোর। হ্যাঁ, সোদপুর টোদপুর কিছু বলেনি, বলেছে রং দে বসন্তী ধাবার এখানে 12টার মধ্যে আসবি, আর না হলে এটা তোরটা তুই বুঝবি, একদম মেরে দেবো, মেরে দেবো। এবং সবথেকে আশ্চর্যের বিষয় হচ্ছে সম্রাট চক্রবর্তীকে যেই ফোন নাম্বার দিয়ে থ্রেট করা হয়েছে, সেম নাম্বার দিয়েই আমাকেও থ্রেট করা হয়েছে। এবং রাতে খবর পেলাম ভাইস চেয়ারম্যান সুভাষ চক্রবর্তীকে থ্রেট করা হয়েছে সেই একই নাম্বার দিয়ে। আমরা কিচ্ছু বুঝতে পারছি না যে কোথার থেকে ফোন আসছে না আসছে। তবে প্রশাসনকে আমরা জানিয়েছি, প্রশাসন আশ্বাস দিয়েছে। হ্যাঁ, খড়দা থানায় আমি জানিয়েছি, সুভাষ দাও তার কমপ্লেনটা করেছে, সম্রাট কমপ্লেন করেছে। আমরা বুঝতে পারছি না যে এর ভেতরের ষড়যন্ত্রটা কি। ভয় তো অবশ্যই লাগবে, ভয় একটা লাগবে না? একটা আমরা সাধারণ মানুষ রাজনীতি করি, আমাদের যদি মেরে ফেলার হুমকি দেওয়া হয় ভয় তো আসবেই, আতঙ্কিত অবশ্যই।
এই প্রসঙ্গে পুরপ্রধান সোমনাথ দে কি বলছেন শোনাবো।
6:47-এ ফোন।
এটা নক্করজনক ঘটনা, আমি এটা তীব্র প্রতিবাদ জানাই। এটা যারা করেছে বা যারা এর সঙ্গে যুক্ত তাদের চরমতম শাস্তি দাবি করি। কেন পানিহাটির রাজনীতি এইটা ছিল না পরিস্থিতি, এটা কখনোই মেনে নেওয়া যায় না। বা রাজনৈতিক লড়াই থাকতে পারে, রাজনৈতিক প্রতিপক্ষ থাকতে পারে, কিন্তু এইভাবে মানুষকে হুমকি, তার পরিবারকে হুমকি, এটা কেউ মেনে নেয় না, মেনে নেবে না। আমি পৌরপ্রধান হিসেবে বলছি, যতদূর যেতে হয় আমরা যাব, কিন্তু এর বিচার আমরা চাই।